Welcome back to Rubaiyat's World. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি দারুণ মজার এক আচারের রেসিপি। আর এই আচার কিন্তু আমাদের দেশের গতানুগতিক আচারের মতো নয়। এই আচার রুটি দিয়ে খাওয়া যায়, আর এই আচার তৈরি হবে অলিভ অয়েল দিয়ে। সুতরাং হেলথের দিক থেকেও কিন্তু দারুণ বেনিফিশিয়াল একটা খাবার এটা। তো রুটি কিংবা ভাতের সাথে খাওয়ার জন্য এই আচার আমি তৈরি করেছি বেগুন দিয়ে। সো এই আচারের টেস্ট কিন্তু একটু অন্যরকম। একটু ঝাল করার জন্য কাঁচামরিচও ব্যবহার করেছি। তো বন্ধুরা, চলো তাহলে তোমাদের দেখিয়ে দিই কিভাবে তৈরি করেছি দারুণ মজার এই বেগুনের আচার। বেগুনের আচার তৈরির জন্য আমার লাগবে চার পাঁচটা বড় সাইজের বেগুন। বেগুনের মাথাটা কেটে সুন্দর করে ছোট ছোট টুকরো করে নেব। একদম ভাজির মতো করে ছোট ছোট টুকরো করতে হবে। আর বেগুনগুলো অবশ্যই একটা পিলার দিয়ে সুন্দর করে ছিলে নিতে হবে। এইভাবে একদম পাতলা পাতলা স্ট্রিপ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ লবণ। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন বেগুনের ভিতর থেকে কষ এবং পানিটা বের হয়ে আসে। এখন চব্বিশ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। চব্বিশ ঘন্টা পর বেগুন থেকে লবণ পানিটা ছেঁকে ফেলে দিতে হবে যেন লবণ বেশি না হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ন্যাচারাল হোয়াইট ভিনেগার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ব্যবহার করতে পছন্দ করব একটা ক্যাপসিকাম, সামান্য কাঁচামরিচ এবং রসুন। এগুলো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। ঢেলে দিলাম স্পাইসেস। আমি এই ধরনের ন্যাচারাল স্পাইসেসই ব্যবহার করলাম, আর অন্য কোনো স্পাইসেস কিন্তু দেব না। এখন একটা পরিষ্কার বোতলের ভেতর সমস্ত ইনগ্রিডিয়েন্টস ঢেলে দিচ্ছি।
আচার তৈরিতে কিন্তু সবসময় শুকনো এবং পরিষ্কার বোতল ব্যবহার করতে হয়। এই আচার ভীষণ সেফ, এটা কিন্তু নষ্ট হবে না। এখন ঢেলে দিচ্ছি extra virgin olive oil. Olive অয়েলটা আন্দাজ মতো দেব, কিন্তু এতখানি দিতে হবে যেন সমস্ত ইনগ্রিডিয়েন্টস তেলের ভিতর ডুবে যায়। এখন সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো করে একটা উডেন স্পুন দিয়ে ডুবিয়ে নিতে হবে। ঢেকে দিলাম চার পাঁচ দিনের জন্য। মোটামুটি চার পাঁচ দিন পর আচার রেডি। নাস্তার টেবিলে এরকম একটা আচার থাকলে খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আমি এভাবেই আমার আচার তৈরি করে থাকি। ধন্যবাদ।